নির্বাচনী প্রচারে বেরিয়ে সাত সকালেই বিক্ষোভের মুখে দিলীপ ঘোষ। বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের কাছে কয়েকজন মহিলা যেতে চান। কেন্দ্রের প্রতিশ্রুতি অনুযায়ী বাংলার মানুষ কিছু পাচ্ছে না, সেই দাবি জানাতে বিজেপি প্রার্থীর কাছে যান তৃণমূল সমর্থিত মহিলারা। অভিযোগ, কোনো কথাই বলতে চাননি দিলীপ ঘোষ। আশপাশে থাকা কর্মী সমর্থকরা মহিলাদের সরিয়ে দেন। এরপরই বিশৃঙ্খলা বেঁধে যায়।
আমরা আমরা মহিলা হিসেবে এসেছিলাম কথা বলবো, কেন দিল না কথা বলতে? তারপরে এরকম দুর্ব্যবহার, হাতে কেন রক্ত বার করলো?
কি বিষয়ে কথা বলতে এসেছিলেন?
কি বিষয়ে কথা বলছিলাম যে আমাদেরকে পনেরো লাখ টাকা দেবে বলেছিল, দেয়নি। জিরো ব্যালেন্সে বই করে বলেছিল টাকা ফেরত দেবো প্রতি মাসে, সেটাও দেয়নি। গ্যাসের দাম বলেছিল তিনশো থেকে চারশো টাকা, সেটাও দিল না। এখন গ্যাসের দাম এগারোশো, সেটাও দিল না। কি দিয়েছে আমাদেরকে সেটা আমরা প্রশ্ন করতাম।
দুর্গাপুরের ফুলঝোড় মোড়ে দিলীপ ঘোষ দূর হাটো স্লোগান ওঠে। এরপরই ব্যাপক উত্তেজনা ছড়ায়। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায়। পুলিশকে ঠেলে থানায় ঢুকতে চেষ্টা করে বিজেপি কর্মীরা। দিলীপ ঘোষের দাবি, ইচ্ছে করে বিশৃঙ্খলা করেছে তৃণমূল।
আরে বিক্ষোভ ছাড়া কি দেখাবে, কি দেখাবে? কিছু মহিলা এসেছিলেন এখানে গন্ডগোল করতে, ওদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। দোকান বন্ধ হয়ে যাচ্ছে তাই গন্ডগোল হচ্ছে, এই করবে আর কিছু করতে পারবে না। এত লোক দেখেছেন, দেখতে এসছে আমাকে।
আপনি কি ওনাদের সাথে কথা বলবেন?
কেন কথা বলতে যাবো? ফালতু লোকের সঙ্গে আমি কথা বলি না। ওরা কি এসেছিল বিক্ষোভ করতে? ওরা গন্ডগোল করতে এসেছিল।
ওনার ভাগ্য ভালো ঝাঁটা পেটাটা খাননি, কারণ লক্ষ্মী ভাণ্ডারের মহিলারা যেভাবে দুর্গাপুরে পা রাখার পরে নানা রকম কথা বলছেন আমাদের নেত্রী সম্বন্ধে, মহিলারা বিশেষ করে একদম রাগান্বিত। রান্নাঘর থেকে বেরিয়ে গিয়ে তখন ঘেরাও করবে, এরকম যেন না করুন। উনি একটা রাজনৈতিক দলের লোক, ভোট চাইতেই পারেন, তো ভোট চাওয়ার একটা ভঙ্গি আছে।
চৈত্রের উত্তাপের মাঝে দিলীপের প্রচারে উত্তপ্ত বর্ধমান দুর্গাপুরের একাংশ। তাপমাত্রার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে ভোট উত্তাপ। সাধন রোজের রিপোর্ট, NKTV Bangla.